This is Sabinayesmin from English with Sabina. আমার আগের ভিডিওতে দেখেছেন মুড়ি ইংরেজি আমরা সবাই জানি, মুড়িকে ইংরেজিতে বলা হয় puffed rice, puffed rice. But এখানে যে আমরা ছোলা দেখতে পাচ্ছি, এটাকে ইংরেজিতে কি বলে সেটাকে আমরা সবাই জানি? আমরা যারা জানি না তাদের জন্য আমার আজকের ছোট্ট ভিডিওটি। তো চলুন শিখে নেই ছোলা, বুট বা চানাকে ইংরেজিতে কি বলা হয়। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার channel English with Sabina subscribe করে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ ফলো দিয়ে রাখবেন এরকম আরো অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার দিয়ে অন্যকে শেখার সুযোগ করে দেবেন। তো চলুন শিখে নেই ছোলা, বুট বা চানাকে ইংরেজিতে কি বলে। চিক পি, একটা দানাকে চিক পি বলে, আর যেহেতু এখানে অনেকগুলো আছে তাই প্লুরাল চিক পিস। কাঁচা ছোলাকে বলা হয় র চিক পিস, আর ভাজা ছোলাকে বলা হয় fried chickpeas, chickpeas. Thank you.